আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা কমেন্ট করবেন। আজকে যে বিষয়টি সেটি হলো ওমানে ফ্যামিলি বিষয়ে কারা কারা আসতে পারবে আর কারা আসতে পারবে না সেই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আরও অনেক কিছু নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখুন আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা কমেন্ট করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা নিতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই কিছু জানা থাকলে অবশ্যই আপনাদেরকে আমি বলবো, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি সব বলে দেবো আপনাদেরকে। যদি আমি জানি সেটি অবশ্যই বলবো। আর আপনারা অনেকে আমাকে ডাইরেক্ট কল করেন মোবাইলে, ভাই আমি অনেক বিজি থাকি, কাজ করি, আমি ফ্রি না, শুধুমাত্র ইউটিউবে ভিডিও বানাই না, এটা শুধুমাত্র আমি এক্সট্রা সময়ে আপনাদের কিছু যাতে উপকার হয় এজন্য আমি এই শুধুমাত্র ভিডিও বানাই। আর আপনারা সবাই ডাইরেক্ট ফোন দেন, ভাই সবসময় তো আমি ফ্রি থাকি না, কাজ করি, এই জন্য ফোন ধরতে পারি না। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আর হোয়াটসঅ্যাপ অবশ্যই করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমি সবাইকে হোয়াটসঅ্যাপের অ্যান্সার দিব ইনশাআল্লাহ। হয়তো বা কিছু সময় পরে দেখি হোয়াটসঅ্যাপ, অথবা দেখলেও আমি অ্যান্সার দিই না, কারণ কাস্টমার থাকে, আমার কাস্টমার দেখতে হয়। সেজন্য সবাইকে বলবো হোয়াটসঅ্যাপ দিবেন, অবশ্যই আমি হোয়াটসঅ্যাপের অ্যান্সার দিব ইনশাআল্লাহ, সবার হোয়াটসঅ্যাপের অ্যান্সার দিব। আর আজকে যে বিষয় সেটি তো অবশ্যই বললাম যে ওমানে কারা ফ্যামিলি বিষয়ে আসতে পারবেন আর কারা আসতে পারবেন না সেটি নিয়ে। আপনার ফ্যামিলি বিষয় শুধুমাত্র আপনার যে ওয়াইফ, শুধুমাত্র ওয়াইফ আর বাচ্চা ছাড়া এক্সট্রা কোনো লোক আনতে পারবেন না। শুধুমাত্র আপনার ওয়াইফ আর যদি বাচ্চা থাকে বাচ্চাকে আনতে পারবেন। আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কাউকে ফ্যামিলি বিষয় আনতে পারবেন না। শুধুমাত্র royal Oman police Sultan of ওমানে শুধুমাত্র ফ্যামিলি বিষয়ের জন্য ওয়াইফ আর বাচ্চাদের জন্যই ওপেন করে দিয়েছে। এছাড়া এক্সট্রা কাউকে আপনি ফ্যামিলি বিষয়ে আনতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফ্যামিলি বিষয়ে কাদেরকে আনতে পারবেন। আর অনেকেই আমাকে অনেক কমেন্ট করেন, ভাইয়া ওমানে দুই বছরের বিষয় কারা পাবে আর তিন মাসের বিষয় কারা পাবে, দুই বছরের বিষয় কেন পাবে না, বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। আর আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি আবারও। তার আগে আমি আরেকটি ভিডিও দিয়েছি, তারপরে অনেকে আমাকে কমেন্ট করতেছেন, তাই আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করতেছি। আপনার যারা ওমানে হাউজিং ভিসা আছে, যার ওমানের বাসায় অথবা হাউস ড্রাইভার যাদের এই বিষয়গুলো আছে, তারা আপনার ওয়াইফকে দুই বছরের ভিসা আনতে পারবেন না, তিন মাসের ভিসা আনতে পারবেন, দুই মাস দুই বছরের জন্য আনতে পারবেন না। এখন আপনারা অনেক অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আপনি কিভাবে জানেন এটা? আমি শুধু এটা বাস্তব আর কি, আমি আমার যে আমি যে জায়গায় থাকি আমার পাশে আর কি, আমার পরিচিত, আমরা একসাথে চলাফেরা করি। তিনি ওমানের যে হাউস ড্রাইভিং আর কি, ড্রাইভার ভিসা, তিনি ওমানের গাড়ি চালায় ওমানিগো, তিনি ভিসা উঠাইতে গেছিল তার ওয়াইফের জন্য দুই বছরের জন্য।
গেছে, সেখানে আপনার টাইপিং টুইপিং গেছে, সব কাজ করা হয়েছে। যখন দুই বছরের জন্য অ্যাপ্লাই করেছে তখন তার ভিসা শো করছে, তার দুই বছরের জন্য ভিসা দেয় না। পরে তারপরে সে জিজ্ঞেস করছে যে আপনার মক্তব সনদে কী সমস্যা, আমার কেন ভিসা হয় না? তারপরে তিনি বলছে যে যাদের হাউস ড্রাইভিং ভিসা তাদের দুই বছরের ভিসা পাবে না, শুধুমাত্র তিন মাসের জন্য আনতে পারবে। তারপরে যে মক্তব সনদের যে লোক আর কি, তিনি মহিলা, আমাদের দোকানের পাশেই, আমিও তারপরে তার সাথে আলোচনা করেছি, বলেছে যে পারবে না। তিনি বলেছে পুলিশের কাছে যাওয়ার জন্য, সে পুলিশের কাছেও গেছে, পুলিশও আপনার দুই বছরের জন্য ভিসা দেয় না। তারপরে তিনি তার আরবাব বলেছে যে আমি দেখতেছি। এ পর্যন্তই আমার জানা আর কি। আপনার তিন দুই বছরের জন্য ভিসা দেয় না যারা ওমানের হাউজিং বিষয় আছেন অথবা ড্রাইভার, হাউজিং ড্রাইভার, তাদেরকে তারা শুধুমাত্র তিন তিন মাসের জন্য ফ্যামিলি জয়েনিং ভিসা আনতে পারবেন। তবে তিন মাসে আনার পরে আপনি আরও দুই মাস বাড়াইতে পারবেন, টোটাল পাঁচ মাস রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার দরকার হয় আর কি, কিছু জানতে চান, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবার আমি হোয়াটসঅ্যাপ চেক করব ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করেন, শেয়ার করে দেন। আর আমি যতগুলা কথা বলি ভাই, আমি নিজে জেনে তারপরে কথা বলি। আমি সব কাজ করেছি, এর জন্য আমার ওয়াইফের ভিসা হয়ে গেছে, আপনাদেরকে অবশ্যই তার আগের ভিডিওতে বলেছি। তাছাড়া আমার এক বন্ধু আছে, আরও দুই বন্ধুরও ভিসা হয়ে গিয়েছে ওয়াইফের দুই বছরের জন্য। আমি আপনাদেরকে ভিসা দেখিয়েছি, হ্যাঁ, তার আগের ভিডিওতে যে ভিসা হয়েছে। এখনও অনেকে বলতেছেন যে ভিসা সিস্টেমই চালু হয় না, আমি জানি না কেন বলতেছেন ভাই। ওমানে তো অনলাইন সিস্টেম একটাই, এখন কেন বলতেছে তারা তারাই জানে। আপনার ওমানের ফ্যামিলি ভিসা ওপেন আছে, ওকে ভাই। আর ফ্যামিলি ভিসা উঠানোর জন্য অবশ্যই আপনার আরবাব সাথে যেতে হবে, তাহলে আপনি ভিসা উঠাইতে পারবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। ওকে ভিউয়ার্স, গুড বাই, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্তই। আর আমার ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করে দিন যাতে সবাই উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।